ভারতে থাকা শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সাবেক প্রধান বিচারপতি এস কে দুর্নীতির মামলায় বছরের সাজাপ্রাপ্ত এখন কানাডায় আছেন মঙ্গলবার টাইম টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছে ব্রিটেন শেখ হাসিনা আশ্রয় নেওয়ার করেছে। বর্তমান যারা প্রশাসনে আছেন তাদেরকে বলা শেখ হাসিনাকে যাতে দিল্লির থেকে বাহিরে না যাওয়ার জন্য তাদেরকে এখন ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে এতগুলা হত্যার পপুলেশন কে সে ঠান্ডা মাথায় খুন করেছেন এইগুলা হলো যেটা ক্রাইমস এগেন হিউমিনিটি তাদেরকে যাতে কোনো দেশে আশ্রয় না দিতে পারে দিল্লিকে বলা সেটা না দিতে এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনা তাকে ইন্টারপোলে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তাহলে পৃথিবীর কোনো এয়ারপোর্টে তাকে ঢুকতে দেওয়া হবে না এবং এই ইন্টারপোলই তাকে দেশে ফিরত পা দেশে একটা রিভলিউশন হয়েছে তারা কোটা আন্দোলনের সমন্বয়কারী তারা সাকসেসফুল হয়েছে এবং পৃথিবীর যত রিভলিউশন হয়েছে সেই ইতিহাস দেখলে আমরা যারা করেছে তারা একটা সরকার গঠন করে তারাই নির্ধারণ করতে পারে কে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে কিরকম দেশ চলে সেটা লিগেল হয়ে যায় অথবা আরো একটা করা যেতে পারে যে প্রেসিডেন্ট আছেন এই প্রেসিডেন্ট বাধ্য করা তাকে পদত্যাগ করার জন্য সে হলো একনায়ক শেখ হাসিনার প্রেতাত্মা তাকে পদত্যাগ করা এবং সেই সংসদের মাধ্যমে ইমার্জেন্সি একজন প্রেসিডেন্ট নিয়োগ করা এবং সেই প্রেসিডেন্ট অন্তর্বর্তীকালীন তার অ্যাডভাইসার অথবা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে এইটাই হবে কনস্টিটিউশন অনুযায়ী লিগেল ফ্রেমওয়ার্কের মধ্যে দেশ চলতে পারে